কাফি একজন বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিও ও কর্মকাণ্ডের মাধ্যমে পরিচিতি লাভ করেছেন। সম্প্রতি অমর একুশে বইমেলায় তার উপস্থিতি এবং কিছু কার্যক্রম নিয়ে সমালোচনার মুখে পড়েছেন। একটি ভিডিওতে দেখা যায়, তিনি এক সুন্দরী নারী ভক্তকে ছশটি গোলাপ দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, যেখানে পাশে থাকা আরেকজন নারীকে উপেক্ষা করছেন। অন্য একটি ভিডিওতে তাকে এক নারী ভক্তের হাত ধরে টানাটানি করতে দেখা যায়। এই ঘটনাগুলো সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছে। নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, একজন নারীর সবচেয়ে বড় যোগ্যতা কি তার চেহারা? একজনের প্রশংসা করতে গিয়ে পাশে থাকা আরেকজনকে অবহেলা করা কি ঠিক? এ ধরনের আচরণ সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে অনেকে মনে করছেন। কিছু সমালোচক তাকে টিকটকার হিসেবে উল্লেখ করে বইমেলায় তার উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন।
তবে কাফির ভক্তরা তার পক্ষে কথা বলেছেন এবং তার কর্মকাণ্ডকে বিনোদনের অংশ হিসেবে দেখছেন। তারা মনে করেন, কাফি তার কন্টেন্টের মাধ্যমে মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন এবং তার উদ্দেশ্য নেতিবাচক নয়। এই বিতর্ক সত্ত্বেও কাফি সামাজিক মাধ্যমে তার কার্যক্রম অব্যাহত রেখেছেন এবং তার ভক্তদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তার সমর্থকরা আশা করেন, তিনি ভবিষ্যতে আরও দায়িত্বশীলভাবে কন্টেন্ট তৈরি করবেন এবং সমালোচনাগুলোকে ইতিবাচকভাবে গ্রহণ করবেন। সামগ্রিকভাবে কাফি বাংলাদেশের ডিজিটাল প্ল্যাটফর্মে একটি আলোচিত নাম, যার কর্মকাণ্ড সমাজে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করছে।